খেতে বসে তাও মোবাইল শুয়ে থাকবে তাও মোবাইল পেয়ে সব যাবে তাও তাও মোবাইল রুটি বানাইছে তো মোবাইল চালু করে দিছে মোবাইল চলছে আরও রুটি বাকি দেখছে আটা সানছে মোবাইল দেখছে রুটি বানাইছে মোবাইল আছে এক পাগলি করেছে কি ওর পুরুষটা দিল্লি থেকে ফোন লাগিয়ে দেয় ফোনে কথা কহিতে কহিতে করেছি কি এক পাইখানা লেগেছে মোবাইল দি পায়খানা করতে ঠিক আছে পায়খানা করে বাথরুমে বাথরুমে মোবাইল ধরে পায়খানা করছে কথা পায়খানা করছে কথা কইছে ওর স্বামীটা কইছে হ্যাঁ রে তুই একবার করে কুথে থাকে কেন উঠছে তো কইছে কই তো সরম লাগছে কেন যে সরম লাগছে পাগলি স্ত্রী পুরুষ কোনো সরম আছে তুই স্ত্রী আমি পুরুষ সব কথা কহা যাবে কহা কি আছে কেনে কুইথা উঠিত কহা কেছে যে ক কথা সারা লাগছে আমি পাইখেরা করছি কোচে পাগলি মেলা গন্ধ পাচ্ছি তো তোকে না মেলাখন মেলা গন্ধ পাচ্ছি মোবাইলে আমি কো কষি তো সরমে তোকে না কয়েন তো এরকম কথা হলো যে ভাই ও দিল্লি থেকে গন্ধ পেবে এখানে মোবাইলে পায়খানা করছে ওখান ওখানে সেন্ট পেয়েছাবো কয়েন তো হ্যাঁ মোবাইলে সব মেতে গেছে মোবাইল আল্লাহ রাসুল বলেছেন তিন জায়গাতে কথা বলবেন না কোনো জিনিস মুখে দিয়ে পেশাব করবেন না পায়খানা করবেন না কারণ ফেরেস তারা ফেরেস তারা এই যে ঘাড়ে থাকে তিন টাইমে আপনার ঘাড়ে থাকে না তিন টাইমে ঘাড় থেকে নেমে যায় ওই জন্য কথা বলা নিষেধ ভালো করে শুনে কথাটা মনে রাখবেন ইয়াদ হে তো আবাদ হে ভুল গে তো বরবাদ হ্যাঁ মনে রাখবেন কাজ দিবে ভুলে যাবেন তো বরবাদ হবেন বুঝতে পারছেন কোন সময় তিন সময় থাকে না আল্লাহর বললেন তোমরা যখন পেচ্ছাপ করতে বসবে তোমার ঘাড়ে পেরেস্তা থাকে না দূরে সরে যায় পেচ্ছাপ করার সময় তোমরা কথা বলবে না কথাটা যে ফেরেস্তারা রেকর্ডিং করে কিন্তু ওদের কষ্ট হয় পেছাপের সময় কারুর সাথে কোনো কথা বলবে না চুপচাপ পেছাপ করবে পায়খানা করার টাইমে চুপচাপ পায়খানা করবে কারুর সাথে কোনো কথা বলবে না আর কি করবে যখন স্বামী স্ত্রীতে সহবাস করবে স্বামী স্ত্রীতে যখন মিলন করবে ওই অবস্থাতে কোনো কথা বলবে না কোনো আওয়াজ করবে না কোনো কথা মুগ্ধে বের করবে না যাতে তুমি কথা বলো ওই টাইমে তোমার এখানে ফেরেশতা থাকে না দূরে থাকে মিলনের সময় সহবাসের সময় ফেরেশতা দূরে থাকে ওই সময় কথা বলো নিষেধ যদিও কথা বলো ওরা ক্যাচ করা নিবে কিন্তু কষ্ট হবে তো আল্লাহর নামই বলেছেন ফেরাস তার ওপরে জুলুম করিও না কষ্ট দিও না তোমরা ওই সময়তে কথা বলবে না পেচ্ছাবের টাইমে পায়খানার টাইমে সহবাসের টাইমে কথা বলতে হবে না চালা করতে হবে না কারোর সাথে কোনো কথা বলতে হবে না আরেকটা কথা পেশাব যখন করবেন কোনো জিনিস মুখে দিয়া পান চাবাইতে চাবাইতে পেশাব করিয়েন না পান মুখে দিয়া পেশাব পায়খানা করতে যায়েন না সিগারেট খেতে খেতে বেড়ি খেতে খেতে আর কিছু খেতে খেতে কোনো জিনিস খেতে খেতে চকলেট চুষতে চুষতে পায়খানা পেশাব করতে যাবেন না মুখে যদি কোনো জিনিস নিয়ে পেশাব পায়খানা করেন আল্লাহ রসুল বলেছেন একটা অসুখ হবে যেমন পানিতে পেশাব করতে হয় না পানিতে নেমে গোস মানে নদীতে নেমে পুকুরে নেমে গোসল করার সময় পেশাব করতে হবে না যদি করে দেন তাহলে আপনাকে বেমারি হবে অসুখ হবে কাঁচা গোবরে যদি পেশাব করে দেন পায়খানা করে দেন আপনাকে অসুখ হবে তো গোসলখানাতে যদি পেশাব পায়খানা করেন ক্ষতি হবে এই জন্য আল্লাহ রসুল বলেছেন এইগুলো জায়গা থেকে সাবধান থাকিও তো তোমরা এইগুলো কাজ করবে যে তোমরা পেশাব পায়খানার সময় কথা বলবে না তো মানুষ মোবাইল দিয়ে ব্যস্ত সব সময় মোবাইল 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 হায় মোবাইল মোবাইল আসিল কী খেলা লাগিল অমনবাস না পেটে ভাত নাহি তাক পেটে ভাত যাক পরনে কাপড় কপড়ি তাক মোবাইল ছাড়া দিন চলে না মোবাইল কি খেলা লাগেল লেখা পড়ায় অমন বাস না রাত রোটর পরক বন্ধু যখন ফোন করে দু ঘুম আসে রাত রোটর পরে বন্ধু যখন ফোন করে দু ঘুম আসে রাত জাগিয়া ফোনে বধ করিয়া রাত জাগিয়া ফুনে চাট করিয়া ফজরের নামাজ ঘুম ভাঙে না মোবাইল আসিল কি খেলা লাগিল লেখাপড়ায় মন বাসে না মোবাইলের ঠেলক প্যাম্পিরিতার মেলক এখন আর পার্কে যাওয়া লাগে না বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া বিছানায় বসিয়া কানে ফোন লাগাই সোনা বন্ধ ভোলা মোবাইল সেল কে খেলা লাগেল লেখা পড়ায় মন না তো ভাই মোবাইল যে তো মোবাইলে আজকে মানুষের মিথ্যা কথাটা বেড়ে গেছে মোবাইলে মানুষের পাপ করাটা বেড়ে গেছে এখন মানুষ মিথ্যা কথা বেশি বলছে মোবাইলে পাঁপ বেশি করছে তো ভাই আমার মোবাইল খুব দেখিয়েন না তাসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন যদি সুভান আল্লাহ একশোবার পড়েন আল্লাহর চারটে তাসবি সব চাইতে বেশি পছন্দনীয় আল্লাহর কাছে চারটে তসবি অতি প্রিয় কী চারটা তাসবি একটা হচ্ছে সুভান আল্লাহ একটা হচ্ছে আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লাহ ইল্লাল্লাহ আর একটা হলো আল্লাহ আকবান এই চারটা তসবি আল্লাহর নিকটে হতে প্রিয় আল্লাহর নিকটে অতি প্রিয় যদি সুবান আল্লাহ বার পড়েন ভাই তো একশো বার আল্লাহ পড়লে এক হাজার নাকি আপনার আমল নামাই লেখা হবে এক হাজার গোনা আপনার মিটিয়ে দেওয়া হবে আলহামদুলিল্লাহ একশো বার পড়লে এক হাজার নাকি পাবে এক হাজার গোনা মিটানো হবে লাহ ইল্লাহ একশো বার পড়লে এক হাজার নাকি পাবে এক হাজার গোনা মিটা হবে আল্লাহ একবার একশো বার পড়লে এক হাজার নাকি পাবে এক হাজার গোনা মেটানো হবে চার সোবারে চার হাজার গোনা মিটে যাবে চার হাজার নেকি আপনার আমুল নামাতে লেখা হবে আপনার নেকির পাল্লাও হানি হবে কায়ামাতের দিন আপনি জান্নাতে যেতে পারবেন ভাই তো ভাইরে আমার বন্ধুরা আমার আপনারা নমাজ পড়েন তসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন পরকালকে স্মরণ করেন কিয়ামতটাকে সব সময় সামনে রাখেন না হলে ভাই আমার বন্ধুরা আমার কায়ামাতের দিন পস্তাতে থাকবেন আফসুস করতে থাকবেন মানুষ নিজের হাত নিজেই কামড়াবে নিজের হাত নিজেই দংশন করতে থাকবে আর আফসুস করতে থাকবে আল্লাহ কুরআনের মধ্যে বলছেন ওয়া ইয়াউমা ইয়া আযযুল জালিম আলাইয়ে দাঁয়ে ইয়াকুল আইলে তানি তাকায় তোমা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সлем সেদিন আফসোস করবার বলবে আল্লাহ কেন আমি খারাপ লোকের সাথে দস্তি করেছিলাম আল্লাহ কেন আমির নাবিরাসুলের পথ অনুকরণ করে নে কেন আলেমার কথা মানে নে কেন কোরআনের কথা মানে নি হাদিসের কথা মানে নে কেন আমরা দুনিয়াতে ভালো আমল করে নিই আল্লাহ সেদিন আফসুস করবে আর বলবে আল্লাহ কেন আমরা ভালো আমল করে নে আল্লাহ দুনিয়াতে একবার পটেলে আমরা আল্লাহ তোমার ভালো আমল করতাম সৎ আমল করতাম আমল করতাম আল্লাহ দুনিয়াতে ভালো অমল করে যেতাম কিন্তু ভাই আমার মানুষ পৃথিবীতে একবার জন্ম নিয়েছে একবার মৃত্যু হবে পৃথিবী থেকে একবার দুনিয়া থেকে যাবে রে ভাই পৃথিবীতে দোবারা কোনো মানুষ কোনো মায়ের লাল আসবে না আল্লাহ পাক কোনো মানুষকে পৃথিবীতে দোবারা পঠাবে না ভাই তো কথা হচ্ছে দুনিয়াতে এসেছেন নমাজ পাচক তো পড়েন সলাদ পাচক তো আদায় করেন আর রমজান মাসের রোজাটি ভালোভাবে রাখেন আর উঠতে বসতে চলতে ফিরতে খেতে সব সময় নবীর সুন্নত আদায় করেন আর সব সময় শুভন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকমর আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় পড়তে থাকেন আল্লাহ পাক কোরআন এর মধ্যে ওয়াললেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু জিকরান কাছিরান হে বিশ্বাসীগণ হে ईमानदारগণ তোমরা সব সময় আল্লাহকে স্মরণ করো আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো সব সময় বেশি বেশি করে আল্লাহকে তোমরা স্মরণ করো আল্লাহকে ডাকো দেখো ভাই কিয়ামতটা বেশি দূরে নাই কিয়ামত বেশি দূরে নাই ভাই আমার আমার কিয়ামতটা বেশি দূরে নাই যখন আপনার মত হয়ে যাবে যখন আপনার আজরা এসে গলা টিপে ধরবে তখন আপনার কিয়ামত সরো একজন সাবি বললেন আপনি বলন তো হজুর আপনি বলন তো নেবে গ যে কেয়ামত কখন হবে আল্লাহর নবী বললেন যে বা যখনই যে মুহূর্তে আজ রাইলে সে তোমার গলাটা টিপে ধরবে তখন তোমার কেয়ামত শুরু হয়ে যাবে কিয়ামত তোমার থেকে বেশি দূরে নাই কিয়ামতটা বেশি দূরে নাই তোমার কাছেই কিয়ামত আছে যখনই আজ রেল এসে টুটি ধরবে তখনই তোমার কিয়ামত শুরু হয়ে যাবে কেউ বলতে পারবেন ভাই যে আমি এক বছর বাঁচব দু বছর বাঁচবো দশ বছর বাঁচবো এক ঘন্টা বাঁচবো এক মিনিট বাঁচবো কেউ চ্যালেঞ্জ দিতে পারবেন কেউ লিখে দিতে পারবেন কেউ পারবেন না আল্লাহ যে কখন কার মত করে নেবে কখন যে কে মরে যাবে কোন অবস্থাতে কে মরবে আল্লাহ জানে আজকের কথা আমার একটা পোতা আমার বোনের পোতা মানে আমার পোতা আমার বোনের পোতা একটা আমার ভাইগিনার বেটা বোম্বাই গিয়েছিল কাজ করতে হলো তিন চার মাস যাওয়া ওখান থেকে সাত তালা বিল্ডিংয়ের উপরে কাজ করছিল কাজ করতে করতে বেল লাগিয়ে কাজ করে কি হিসাবে বেল ছুটে গেল ছার ওপর থেকে যে পড়ল তো মাথা নিচে পা উপরে মাথা ফেটে এইগুলোর হাড্ডি ভেঙে ঢুকে গেল ভিতরে ঘাড়ের লতা ভেঙে গেল ডাঁড়ি ভেঙে গেল সাঁতে সাঁতে দম চলে গেলো আজকে বর্তমান আজকে মাটি দিয়ে আসলাম জাহাদে করে নিয়ে আসলো বডি নিয়ে আসার পরে মাটি হলো ওই জন্য আপনাদের জাল সাথে আসতে আমার একটু লেট হয়ে গিয়েছিল সময় লেগে গিয়েছিল বিশ বাইশ কার ছেলে দুনিয়া ছেড়ে চলে গেল কেউ জানে যে এইভাবে মারা যাবে এইভাবে মরবে কিন্তু মদ কখন কার চলে আসবে কখন কে মরে যাবে আল্লাহ জানে মানুষ কেউ বলতে পারবে না ভাই কার কোন অবস্থাতে মত আছে তো ভাই মত কখন হবে বলা যাবে না যতক্ষণ আপনি বেঁচে আছেন আল্লাহকে ডাকেন আল্লাহকে স্মরণ করেন আল্লাহর সবসময় তসবি পড়েন জিকির করেন আল্লাহকে সময় স্মরণ করেন ভাই দেখেন মত বেশি দূরে নাই মোত আপনার পিছনে পিছনে ঘুরছে মোত আপনাকে ঢুঁড়ছে মোত আপনাকে মোকানি আছে কখন ধরে নেবে আপনার রুটাকে বের করে নেবে দম বের করে নেবে আপনি চলে যাবেন দুনিয়া ছেড়ে তো ভাই আল্লাহকে স্মরণ করেন এখনও সময় আছে আজ কালকা দিন পরের দিন কেউ কানবে না যাদের জন্য করলা কামা মরলে তারা চিনবে না কে দিলে এটা টাকা খালিল খালিল আল্লাহ তোমার বান্দা আল্লাহ আল্লাহ একটা তোমার বান্দা খলিল সাহেব আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি মেলে গ্রহণ করো আল্লাহ তার জীবনে কোনো কথা করো জীবনে বল তুমি মর্জনা করো হ্যাঁ দ্বারা জীবনের বৃদ্ধি করো মরার পরে সকম স্তন্ধ কেমতের পরে জান্নাত নাসিব করে আল্লাহ তাকে দুনিয়াতে ভালো রাখো মরার পরে সুগম স্থান দেয়া কেয়ামতের পরে জান্নাত নাসিব করি মাওলা আমিন নামে আমিন তো ভাই আসেন আপনারা কথাগুলো ভালো করে শুনেন মা বোনেরা আছে না সব চলে গেছে রে ভাই পুরো প্যান্ডেল আছে এ তো সাংঘাতিক ব্যাপার মেয়ে ছেলেরা মানে মেয়ে ছেলেরা আসলে মেয়ে ছেলেরা ঠান্ডা হয়ে গেল যে আদা পাদা কিছুই দেয়নি তো কথা হচ্ছে ভাই সময় মদকে স্মরণ করেন আল্লাহকে স্মরণ করেন কখন মরে যাবেন কখন মদ হয়ে যাবে কখন আপনার মত পাছে পাছে ঘুরছে কখন আপনাকে ধরে নিবে আপনি চলে যাবেন দুনিয়াতে ভাই টিকবেন না আর মা খালারা আমার নানিরাকে আমার বোনেরাকে আমার খালারাকে বলছে তোমরা মেয়ে ছেলে জাহান নামে কয়েকটা কারণে বেশিরভাগ যাবে কী কারণ মেয়ে ছেলেরা জাহান নামে যাবে ওদের অলসতার কারণে আসকতের কারণে আসকত বুঝেন তো কী আসকত মেয়ে ছেলের মেয়ে ছেলে রাসকত হলাম এই যে মেয়ে ছেলেদের নমাজ যা মানে নমাজ পড়তে হয় মাঝে মধ্যে মাসে তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন নমাজ ছুটে যায় কিন্তু নমাজটাকে কাজা করে আদায় করতে হবে না এটা অফার ছেড়ে দেবে ওদেরকে এটার কোনো হিসাব নেবে না কিন্তু রমজান মাসে যদি রোজা ছুটে যায় রোজাটাকে কাজা করে আদায় করে নিতে হবে কিন্তু মেয়ে ছেলেরা যখন ভালো হয়ে যায় যখন অসুখটা ভালো হয়ে যায় বেমারিটা ভালো হয়ে যায় কারোর তিন দিনে ভালো হয় কারোর পাঁচ দিনে ভালো হয় কারোর সাত দিনে ভালো হয় তো যখন বেমারি ভালো হয় যার পাঁচ দিনে ভালো হয় দু তিন দিন ফরজ গোসল করে না গোসল করে নমাজ পড়তে লাগে না আসকত করে দু তিন দিন কাটিয়ে দেয় সাত দিনে ভালো হলে আরও দু তিন দিন কাটিয়ে দেয় এই জাজ কত করে সময়টাকে ওরা কাটিয়ে দেয় এই কারণে ওরা জাহান নামে বেশিরভাগ যাবে আর মেয়ে ছেলে আর কারণে জাহান নামে যাবে যে মেয়ে ছেলেরা কথায় কথায় খালি বড় বরদোয়া করে বর দোয়া করতে হবে না মানুষকে বড় দোয়া দিতে হয় না কোনো মানুষকে বর দোয়া দিবেন না মায়েরা বোনের আমার ভালো করে শুনেলেন বর দোয়া দিতে হবে না আর মেয়ে ছেলেরা কি করে পুরুষের সাথে কথায় কথায় পুরুষের সাথে তর্ক করে পুরুষের মুখে মুখে তর্ক করে পুরুষের মুখে মুখে বাদমাহাজা করে এই কারণে মেয়ে ছেলেরা বেশিরভাগ যার নামে যাবে মানে এই তিনটা কারণে মেয়ে ছেলেরা বেশি জাহান নামে যাবে এক নাম্বার আসকো তলসতার কারণে নামে যাবে দুই নাম্বার এরা জাহান্নামে যাবে মেয়ে ছেলেরা যাবে মানে করে কি খালি বড় করার কারণে বড় করতে হয় না কি কোটে আল্লাহর নবী বলেছেন তোমরা বড় দোয়াক মানুষ করবে না কোনো জিনিসকে কা করবে না একটা লোক করেছে কি মানে আগা যুগা কি রকম পোচ্চা ছিল রে ভাই যারা বয়স্ক লোক বুড়া মানুষ ওরা বলতে পারবে কেমন পচ্ছা ঝাঁ এটা ছিল পশ্চিম দিকে মুখ করে যখন হাঁটতে হতো হাঁকড়া হাসি না বলে হাঁটতে হতো এত ঝড় বই তো কুচ্ছা কুচ্ছা ঝাঁ ওইটা বই তো না আগা যুগে যখন আমরা ছোট ছিলাম দেখেছি হাঁকড়া হয়ে হাঁটতে হতো না তো ঠেলা ফেলে দেবে তো জোর ঝড় বহে তখন হ্যাঁ তো হয় জোর করে ঠেলা ফেলে দেবে পোহাতে সব এলান করে দিলে পুরা সারা হয়ে যাবে পোহাতে ভাত রেণ সব পোহাতে ভাত রানো যুগে এরকম একটা সিস্টেম ছিল এরকম ঝড় বহেতো তো একটা লোক হাঁটছে আর ওর পাঞ্জাবি সার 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 করে উড়ছে তো ও বাতাসকে বর দোয়া করে দেয় আচ্ছা বাতাসটা বইছে তো আল্লাহ অর্ডারে বাতাসটা বয়েছে তো ই খাপা করেছে কি বাতাসকে বর দোয়া দেছে আল্লাহর নামে বললেন আল্লাহর অর্ডারে বাতাস বয় যে তুমি কেন বরদোয়া করলে কোন মানুষকে যদি বরদোয়া দাও কোন গাছপালাকে বরদোয়া দাও কোন জিনিসকে তুমি বরদোয়া দাও তোমার বরদোয়াটা যদি অরিজিনাল হয় তো ওকে লেগে যাবে আর যদি তোমার বরদোয়াটা অরিজিনাল না হয় ওই বরদোয়াটা সারা দিন উড়ে বেড়াবে ঘুরবে বেড়াবে সন্ধ্যার টাইমে মাগরিবার টাইমে তোমার ঘাড়ে যায় তোমার ঘাড়ে ওই বরদোয়াটা চেপে বসবে তোমাকে ওই বরদোয়াটা তোমাকে আর সাজা ভুইয়া তোমাকে মরতে মতের আগে আগে ওই কষ্ট তোমাকে ভুইয়া মরতে হবে আল্লাহর ডাই বললেন কাউকে তুমি বরদোয়া করবে না কেউ যদি তোমার ওপর জুলুম করে অত্যাচার করে তোমাকে কষ্ট দেয় তোমার ওপরে জুলুম করে বলো জালেম তুমি অচ্ছ মাজলম তুমি বিচারটা আল্লাহকে দিয়ে দাও আল্লাহ ওপর জুলুম করছে আল্লাহ আমার অপর অন্যায় করেছে এর বিচারটা তুমি করিও আল্লাহ এই বিচারটা তোমাকে দিলাম আল্লাহ তুমি এর বিচারটা করে দিও বাস এটা বলে ছেড়ে দাও বিচার আল্লাহ করে নেবে কিন্তু ভাই আপনি পঁয়তাল্লিশশো টাকা দিলে তিন ঝোণা তিন ঝোনাতে টাকা দিয়েছে শোভান আল্লা আল্লাহ তোমার বান্দা পঁয়তাল্লিশশো টাকা সাড়ে চার হাজার টাকা আল্লাহ তোমার বান্দারা তিনজন মেলে দিয়েছে তিন বন্ধুরং পঁয়তাল্লিশ আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ তুমি মানে তিনজনকে জান্নাতে প্রবেশ আল্লাহ জান্নাতে রাখিও আল্লাহদের সুখের জীবন বানিয়ে দিও আল্লাহদের শান্তি তারা রাখিও দুনিয়াতে আল্লাহদের ইজ্জত সম্মানকে বানিয়ে দাও পজিশনকে বাড়িয়ে দাও আল্লাহ দুনিয়াতে সুখের জীবন বানিয়ে দাও আল্লাহদের রুজি রোজগার ওয়ার্ক কর দাও কামাইতে ওয়ার্ক দাও ব্যবসা বিজনেস বরকত দাও ফসল পানিতে বর দাও কামাইতে বরকত দাও মাওলাম তোর বান্দি হাত তুলেছে তোর দরবারে তোর রহমতের তে ভিক্ষা আমাদের মাওলা দে তোর রহমতের তে আমাদের মাওলা দে তোমারে দায়া খদ অন্তর রাখিসা পাপি তাপি বাঁধা মর পাপি তাপি বা মর এই যে সংসার তোর রহমতের ভিক্ষা আমাদের মৌলা দে তোর রহমতের ভিক্ষা আমাদের মৌলা দে তো ভাই তিনজন ভাই আমার দিয়েছে যদি আপনারা কেউ বাকি থাকেন তো দেন আর একটু আমি আপনাদেরকে আরেকটুক শোনাছি কোরআন হাদিসের কথা শুনেন যে মা বোনদের সম্পর্কে বলছিলাম যে আমার মায়েরা বোনেরা এই যে তিনটা কাজ করে এক নাম্বার অলস্যতা দুই নাম্বারে মানে বেশি বরদোয়া করে আর তৃতীয় নাম্বার হলো ওরা স্বামীর সাথে তর্ক করে মুখে মুখে তর্ক স্বামীর সাথে তর্ক করতে হবে না স্বামীর মুখে মুখে বাধ্য হবে না আর মুখে মুখে বাধ্য হবে না আর স্বামীকে কষ্ট দিতে হবে না এইভাবে তোমরা দুনিয়াতে যদি চলো তোমরা জান্নাতে যাবে তোমরা তোমাদের জান্নাত হচ্ছে স্বামীর পায়ের নিচে তোমার স্বামীর সেবা যদি করো তোমার জান্নাতে যেতে কোনো অসুবিধা হবে না কোনো তাকলিফ হবে না তুমি জান্নাতে চলে যাবে তুমি জান্নাতে প্রবেশ করবে তো তোমরা এই স্বামীর সেবা মন দিয়ে করো অন্তর দিয়ে দিল থেকে এমনভাবে স্বামীর সেবা করো স্বামী যেন খুশি থাকে সন্তুষ্ট থাকে স্বামী যখন মাঠে থেকে আসবে বিদেশ থেকে আসবে কোনো জায়গা থেকে আসবে সফর থেকে আসবে যে কোনো টাইম আসবে আর তুমি সবসময় সেজে কুজে একবারে এমন করে সাইজবা। নতুন ব্লাউজ গায়ে দাও লতুন কাপড় পিনো কুচি করে ব্যাড় দিয়ে কাপড় পেনা আর একবারে লিপস্টিক টিপস্টিক লাগাও মুখে ফেসওয়াশ লাগিয়ে মুখকে একবারে লুচ লুচা করে দাও এমন করে লিপস্টিক দাও ঠোঁটকে লাল ভরা করে দাও আর এমন করে সাইজ স্বামী আসবে আর একবারে খুশি হয়ে স্বামীর দিকে খাড়ো হয়ে যাবে স্বামী তোমার দেখলে একবারে খুশি হয়ে যাবে তখন সব দুঃখ ভুলে যাবে একজন সাহাবি ছিল এক দিন রাসুলুল্লাহ লিখে হাদিসাত সাহাবালয়ে আগলা জিহাদ করে দেম জিহাদ করে আফিরে আসিত লস্কর আগামে খবর হলো মদিনা সাহাব জেনে না মদিনা সব শোনা समाचार সাপায় হইলা আর করে লাসিংান এক বেবে সোনা কেসা বিবি তবে বেটা ছিল সেবা আল্লাহ রুকুম হল বেমারি তাহার দেখিতে দেখিতে এস বাড়িল বেমার তখনই মরিলা বেটা কমে এলাম এদকে জিহাদ থাকে বিবি শহর পৌঁছিল কপেল সতার নিকটে মনে মনে ভাবে মনে মনে ভাবে বিবি बेटा गेला মরে আসি আসলা ঘরে বুঝাব কি করে খুসিতে ভসিতে হইয়া আসেছে আমার মারা বেটা দেখা দিলে পাইবে দরা ওবাগী দুঃখ নি আল্লাহ আমি হব গনা গার নারাজ হইবে পতি হুজুরে আল্লাহ সাজন শৃঙ্গার করে সকলে বিবি সকলে করিবে রাজি আপনার পতি পতিক করিলে রাজি রাজি শেখ দাগ সব কাজে মাইয়া যারা পতি রাজি হয় স্বামীকে করিলে রাজি রাজি সে খোদাই সবা কাজ মাইয়া যারে পতি রাজি হয় ইহা বুঝা সুইজা বিবি করিল সিঙ্গার পোষা কাকা জল পারা হইল তৈয়া ইতিমধ্যে আইল ঘরে বিবি রসহর আর হাসি রাখি যা খাড়া হইল পতি